পৃথিবীর ইতিহাসে এমন কিছু শহর আছে যা জয় করা ছিল মানুষের কল্পনারও বাইরে। এমনই এক শহর ছিল Constantinople. হাজার বছর ধরে রোমান সাম্রাজ্যের গর্ব হয়ে দাঁড়িয়েছিল এই শহর। তেইশ বার, হ্যাঁ তেইশ বার বিভিন্ন জাতি এই শহর দখলের চেষ্টা করে ব্যর্থ হয়েছিল। এর বিশাল প্রাচীর আর ভৌগোলিক অবস্থান একে বানিয়েছিল এক অভেদ্য দুর্গ। কিন্তু চোদ্দশো তিপ্পান্ন সালে একুশ বছর বয়সী এক তরুণ তুর্কি সুলতান আকাশের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করেছিলেন, হয় আমি Constantinople জয় করব, নয়তো Constantinople আমাকে গ্রাস করবে। আজকের পর্বে আমরা জানব সেই মহাকাব্যিক যুদ্ধের ইতিহাস, যেখানে অসম্ভবকে সম্ভব করা হয়েছিল। জানব সুলতান মোহাম্মদ আল ফাতিহ এবং তার Constantinople বিজয়ের লোমহর্ষক কাহিনী। এই বিজয়ের স্বপ্ন মুসলিমদের হৃদয়ে গেঁথেছিল প্রায় আটশো বছর আগে থেকে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, লা তুফতাহান্নাল কাস্তান্তিনিয়া, অর্থাৎ অবশ্যই Constantinople বিজিত হবে। কতই না চমৎকার সেই আমির এবং কতই না চমৎকার সেই সেনাবাহিনী। এই হাদিসটি ছিল মুসলিম সেনাপতিদের আজীবনের লালিত স্বপ্ন। কিন্তু Constantinople-এর তিন দিকে ছিল সাগর আর একদিকে ছিল দুর্ভেদ্য থিওডোসিয়ান ওয়াল। এই দেওয়াল ভাঙা ছিল সে সময়ের প্রযুক্তিতে অসম্ভব। চোদ্দশো একান্ন সালে অটোমান সিংহাসনে বসেন দ্বিতীয় মেহমেদ। ইউরোপীয় রাজারা তাকে নিয়ে হাসাহাসি করত। তারা ভাবত এই বাচ্চা ছেলে তাদের কিছুই করতে পারবে না। কিন্তু মেহমেদ ছিলেন ভিন্ন ধাতুতে করা। তিনি ঘুমের মধ্যেও শহরের ম্যাপ আঁকতেন। তার একটাই লক্ষ্য, রোমকে পদানত করা। সুলতান মেহমেদ জানতেন পুরনো পদ্ধতিতে এই দেওয়াল ভাঙা যাবে না, প্রয়োজন নতুন প্রযুক্তি। তখনই তার দরবারে আসেন অরবান নামের এক হাঙ্গেরিয়ান প্রকৌশলী। অরবান প্রথমে বাইজেন্টাইন সম্রাটের কাছে গিয়েছিলেন, কিন্তু সম্রাট তাকে ফিরিয়ে দেন। সুলতান মেহমেদ অরবানকে জিজ্ঞেস করলেন, তুমি কি এমন কামান বানাতে পারবে যা Constantinople-এর দেওয়াল গুঁড়িয়ে দেবে? অরবান উত্তর দিলেন, আমি এমন কামান বানাবো যার গর্জন ব্যাবিলন থেকেও শোনা যাবে। তৈরি হল ইতিহাসের সবচেয়ে বড় কামান ব্যাসিলিকা। এটি লম্বায় ছিল সাতাশ ফুট এবং এর গোলার ওজন ছিল ছশো কেজিরও বেশি। এই দানবীয় কামান টানার জন্য প্রয়োজন হতো ষাটটি ষাঁড় এবং চারশো জন মানুষ। যুদ্ধ প্রস্তুতি সম্পন্ন। প্রায় এক লক্ষ সৈন্য নিয়ে চোদ্দশো তেপ্পান্ন সালের ছয় এপ্রিল সুলতান মেহমেদ শহরের সামনে তাঁবু গাড়লেন। যুদ্ধ শুরু হল। দিনের পর দিন কামানের আঘাতে দেওয়াল ভাঙত, কিন্তু রাতের আঁধারে বাইজেন্টাইনরা আবার তা মেরামত করে ফেলত। সুলতানের নৌবাহিনী সমুদ্রপথে আক্রমণের চেষ্টা করল, কিন্তু এখানেও এক বিশাল বাধা। শহরের দুর্বলতম অংশ ছিল গোল্ডেন হর্ন বা স্বর্ণশৃঙ্গ নামক উপসাগরের দিকের দেওয়াল। কিন্তু বাইজেন্টাইনরা এই উপসাগরের মুখে পানির ওপর বিশাল এক লোহার শিকল টানিয়ে রেখেছিল। অটোমান জাহাজগুলো সেই শিকল ছিঁড়ে ভেতরে ঢুকতে পারছিল না। বাইজেন্টাইনরা শিকলের ওপার থেকে সুলতানের অসহায়ত্ব দেখে উল্লাস করত।
সেনাপতিরা হতাশ হয়ে পড়লেন। তারা সুলতানকে অবরোধ তুলে নেওয়ার পরামর্শ দিলেন, কিন্তু সুলতান মেহমেদ বললেন, সমুদ্র যদি আমার জাহাজকে পথ না দেয়, তবে আমি মাটির ওপর দিয়ে জাহাজ চালাব। বাইশে এপ্রিলের রাত, ইতিহাসের পাতায় এক অবিশ্বাস্য ঘটনার জন্ম হল। সুলতান নির্দেশ দিলেন গালাটা পাহাড়ের ওপর দিয়ে রাস্তা তৈরি করতে। হাজার হাজার সৈন্য জঙ্গলের গাছ কেটে কাঠের গুঁড়ি বানাল, তাতে মাখানো হল তেল আর চর্বি। রাতের অন্ধকারে যখন বাইজেন্টাইনরা নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, তখন অটোমান সৈন্যরা সত্তরটি বিশাল যুদ্ধ জাহাজকে দড়ি দিয়ে টেনে খাড়া পাহাড় ডিঙিয়ে ওপর পাশে নামিয়ে আনল। এটি ছিল এক অলৌকিক দৃশ্য। পদার্থবিদ্যার সকল সূত্রকে চ্যালেঞ্জ করে জাহাজগুলো মাটির ওপর দিয়ে চলল। পরদিন সকালে সূর্য ওঠার পর বাইজেন্টাইনরা দেখল, যেই গোল্ডেন হর্ন তাদের কাছে সুরক্ষিত ছিল, সেখানে এখন অটোমানদের পতাকা উড়ছে। তাদের মনোবল সম্পূর্ণ ভেঙে গেল। শহরের পতন এখন কেবল সময়ের ব্যাপার। উনতিরিশ মে চোদ্দশো তেপ্পান্ন, চূড়ান্ত আক্রমণের দিন। শেষ রাতে সুলতান সৈন্যদের বললেন, আজ আমরা ইতিহাস গড়ব অথবা শহীদ হব। ফজরের নামাজের পর শুরু হল সর্বাত্মক হামলা। প্রথমে অনিয়মিত বাহিনী, এরপর আনাতোলিয়ান বাহিনী এবং শেষে সুলতানের সবচেয়ে শক্তিশালী জেনিসারি বাহিনী আক্রমণ করল। বাইজেন্টাইন সম্রাট একাদশ কনস্ট্যান্টিন নিজেও তরবারি হাতে যুদ্ধ করতে নামলেন এবং বীরের মতো লড়াই করে নিহত হলেন। অবশেষে শহরের কার্কোপোর্টা গেট দিয়ে অটোমান সৈন্যরা ভিতরে প্রবেশ করল। উলুবাতলি হাসান নামের এক বীর সৈন্য নিজের শরীরে অসংখ্য তীর বিদ্ধ হওয়ার পরেও শহরের চূড়ায় ইসলামের পতাকা উড়িয়ে দিলেন। দীর্ঘ তেপ্পান্ন দিনের অবরোধ শেষে Constantinople বিজয় হল। বিকেলে সুলতান মেহমেদ বিজয়ী বেশে শহরে প্রবেশ করলেন। তিনি প্রথমেই গেলেন আয়া সোফিয়াতে। ভয়ে কম্পমান খ্রিস্টান পুরোহিত ও জনতাকে তিনি অভয় দিয়ে বললেন, আজ থেকে তোমাদের জীবন ও ধর্ম পালনের স্বাধীনতা আমার জিম্মায়। সুলতান ধুলোবাজে মেখে সিজদায় লুটিয়ে পড়লেন। Constantinople হয়ে গেল ইস্তাম্বুল বা ইসলামের শহর। মাত্র একুশ বছর বয়সে মেহমেদ হয়ে গেলেন ফাতিহ বা মহাবিজয়ী। এই বিজয় শুধু একটি শহরের পতন ছিল না, এটি ছিল মধ্যযুগের সমাপ্তি এবং আধুনিক যুগের সূচনা। সুলতান মেহমেদ প্রমাণ করেছিলেন, দৃঢ় ইচ্ছা আর আল্লাহর ওপর ভরসা থাকলে পাহাড়ের ওপর দিয়েও জাহাজ চালানো সম্ভব।